আপনাদের সবার কাঙ্ক্ষিত অপেক্ষিত সেই ভ্লগটি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে তিনশো ফিটের একটা ব্লগ। আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন কলি চলে আসলাম Zaben's Makeover থেকে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে তিনশো ফিট গিয়ে আমরা কি কি করলাম বা কি খেলাম, কোথায় কোথায় গিয়েছি সেগুলো নিয়ে একটা ছোট্ট ভ্লগ। আমরা সিএনজি করে বাসা থেকে সোজা চলে গেলাম তিনশো ফিট নীলা মার্কেটের অপোজিট রোডে যে জায়গাটা সেখানে। ওইখানে গিয়ে আমরা একটু রেস্টুরেন্ট খুঁজছিলাম, বাট ওইখানে সব টঙের দোকানের মতো ছিল। সো আমরা ওইখানে একটা রেস্টুরেন্টে বসলাম। আর আমি আপনাদের জন্য কিছু ভিডিও নিচ্ছিলাম, আমার ড্রেসটাকে একটু শো করছিলাম। দেন হচ্ছে আমি আজকে যে লুকটা করেছি, যারা যারা আমাকে কমেন্ট করবেন আমি আগেই বলে দিচ্ছি, এই লুকের ভিডিওটা অলরেডি আমার কমে মানে হচ্ছে আপলোড দেওয়া আছে আমার পেজে, কাইন্ডলি একটু চেক করে নেবেন। দেন আমরা সবাই মিলে খেতে বসে যাই। সো আমি মেইনলি ওইখানে গিয়েছিলাম হাঁসের মাংস খাওয়ার জন্য, যে কারণে হাঁসের মানে ওইখানের হাঁসের টেস্টটা অনেক অতিরিক্ত বেশি মজা, মানে অনেক বেশি মজা। সো আমি আম্মুকে বললাম যে আম্মু আমি কিন্তু হাঁসেরটাই খাবো, তোমরা অন্য কিছু খেলে খাও। দেন হচ্ছে সবাই মিলে আমরা হাঁসের মাংস, চাপটি পিঠা আর হচ্ছে চিতই পিঠা অর্ডার দিয়ে দিয়েছি। দেন হচ্ছে সবাই একটু অপেক্ষা করছিলাম, কেন এটা যেহেতু বানিয়ে বানিয়ে দেয়, এটা যেহেতু পুরন মানে পুরোনোটা দেয় না, নিউ ওরা মেক করে দেয়, সো একটু টাইম লাগে। আর আমাদের খাবার চলে আসার পর কয়টা যে খেয়েছি কোনো হিসাব নেই, আর এত টেস্ট ছিল, জাস্ট কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা মজা ছিল। দেন আমরা একটু ভিডিও নিচ্ছিলাম, আমি আমার নিজের। দেন খেলাম, আর এত বেশি ঝাল ছিল যে কি বলবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা সামনে একটু দোকানে যাই, যেখানে তালের শাঁস বিক্রি করছিল। সো আমরা ওইখান থেকে কিছু তালের শাঁস নিয়ে নিই। আমাদের সবারই তালের শাঁস খুব পছন্দ, সো আমরা অনেকগুলো তালের শাঁস নিয়ে নিচ্ছিলাম ভাইয়াটার থেকে। আর আমার কাজিন এখানে আপনাদেরকে হাই দিচ্ছিল, don't forget to say মাশাল্লাহ। দেন হচ্ছে এটা হচ্ছে আমার মামি, আমরা একটু ছোটো ছোটো মিনি মিনি ভিডিও নিচ্ছিলাম। দেন সামনের মিষ্টির দোকানটাতে আমরা মিষ্টি খেয়েছি। মিষ্টিগুলো এত বেশি টেস্টি ছিল যে কি বলবো। আমি এখানে মিষ্টিগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমরা রসমালাই খেয়েছি, আর রসমালাইটা যে কত টেস্ট ছিল। তার সামনে আমরা একটু চলে যাই, যেখানে হচ্ছে গোল চত্বর। সেই গোল চত্বরে অনেকগুলো পার্ক ছিল, তো আমরা একটা পার্কের মধ্যে আসলাম। দেন আমি আর আমার সিস্টার হচ্ছে চেয়ারে উঠলাম, আর আমার ভাই আর আরেকটা ভাই দুইজন উঠছে হচ্ছে নৌকাতে। নৌকাতে উঠিনি because খেয়ে দিয়ে গিয়েছি, নৌকাতে ঝাড়কাতে আমরা আর কি টিকতে পারবো না। আর আর আমার মনে হয় যে চেয়ারটা তো আমাদের পয়সা উসুল বলে না, সেইটা হয়েছে। এত বেশি টাইম পর্যন্ত আমাদেরকে ঘুরিয়েছে যে কি বলবো। আর এই যে গাড়িটা দেখছেন ট্রেনের মতো, এটাতে ছিল আমার কাজিন আর আমার মামি। কাজিন এত বেশি এনজয় করেছে।
দেন আমাদের রাইডটাও শুরু হয়ে গেল আর আমরা আমাদের রাইডের মধ্যে অনেক বেশি সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিলাম, because এখানে ভিডিওটাই হচ্ছে মেইন। এত সুন্দর লাগছিল আর এত মজা পেয়েছি, মানে কি বলবো। দেন আমরা ওইখানে অনেক বেশি এনজয় করি। তারপর আমি সবাইকেই বলেছিলাম ওঠার জন্য, বাট কেউই উঠবে না, সবাই নাকি ভয় পায়। সো আমি আর আমার বোন উঠেছি আর ওইখানে অনেক বেশি এনজয় করেছি আমরা। দেন আমরা এখানে অনেক বেশি গরম ছিল, সো আইসক্রিম খেয়েছি। আর আর কি কি খেলাম সেটাও বলছি যে আইসক্রিম খেয়েছি। দেন হচ্ছে সবাই মিলে মানে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গেলে খুবই বেশি এনজয় হয়, যে ফ্যামিলি সবাই একসাথে হলে বেশি মজা হয় না, সেই সেরকমই একটু বেশি এনজয় করেছি। দেন হচ্ছে ওইখানে দুটো বেবি ছিল, দুটো বেবি এত সুন্দর করে ডান্স করছিল গানের সাথে সাথে। আমি আপনাদেরকে যদি পারতাম গানটা শোনাতাম, বাট কপিরাইটের কারণে আমি শোনাতে পারছি না। এই ভিডিওটা আমার অনেক আগে আপলোড দেওয়ার কথা ছিল, বাট মানে ওই যে বলে না একটু স্লো বা হচ্ছে একটু অলস হলে যা হয়, সো আমি আপলোড দিচ্ছিলাম না। এডিটিং করা ছিল, জাস্ট ভয়েস ওভার দিয়ে আপলোড দিব। এই ভয়েস ওভারটুকু দেওয়ার মতো আমার শক্তি ছিল না, মানে আমি এতটা বেশি কি বলবো আলিশ হয়ে গেছি। দেখতে দেখতে আমাদের বিদায়ের টাইম চলে আসলো আর আমরা একটা সিএনজি করে সুন্দর করে বাসায় চলে আসলাম। এই ছিল তিনশো ফিটের রাত্রের একটা ভিউ, যেটা আমার খুবই পছন্দ। সবার কেমন লেগেছে আমার এই মিনি ভ্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নেক্সট কেমন ভিডিও চান সেটাও জানাতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।